আমি কেন আল্লাহর ফয়সালায় বেজার হব? ইন্না ইজামাল জাযা মা ইজামিল বালা। আল্লাহ তাআলা যারে পরীক্ষা বড় দেন, তারে পুরস্কারও বড় দেন। আল্লাহ কাউরে ঠকায় না। আপনার পায়ে চলতে গিয়ে যদি একটা কাঁটা বিদ্ধ হয়, হাদিসে আছে, এর জন্য আপনার আমলনামায় সওয়াব লেখা হয়। এমনকি আপনি একটা পকেটে হাত ঢুকিয়েছেন, কিন্তু মোবাইল রেখেছিলেন আরেক পকেটে, সেই হাতটা বের করে আবার যে আরেকটা পকেটে হাত ঢুকালেন, এই যে কষ্ট হলো, এতেও আপনার আমলনামায় সওয়াব লেখা হয়। আরে আপনি মুমিন, রাত্রে ঘুমাতে গিয়েছেন, মশায় কামড়াচ্ছে, এতেও আপনার আমলনামায় সওয়াব লেখা হয়। রাস্তায় গাড়ি পাচ্ছেন না, দেরি হচ্ছে আপনার, এতেও সওয়াব লেখা হয়। জ্যামে পড়েছেন, ঘন্টার পর ঘন্টা নষ্ট হচ্ছে, এতেও আপনার আমলনামায় সওয়াব লেখা হয়। ওয়াজ মাহফিলে এসেছেন, মাহফিল বন্ধ করে দিয়েছে, ভাবছেন বেকার হয়ে গেল, টাকা নষ্ট হয়ে গেল। আরে না, মাহফিল করে যে সওয়াব পেতেন, এর চাইতে বেশি সওয়াব লেখা হয়। আরে মুমিন বান্দার জীবনে ব্যর্থতা বলতে তো কিছু নাই। মুমিনের সব ক্ষেত্রে শুধু সফলতা আর সফলতা। আমরা জেল খাটলেও সওয়াব পাই, আমরা না খেয়ে থাকলেও সওয়াব পাই, আমরা দুঃখে থাকলেও সওয়াব পাই। আর ওরা সব ক্ষেত্রে উল্টোটা পায়, ওরা সব ক্ষেত্রে নিজেদের জাহান্নামের টিকিটটা আরো বড় করে। তো দুঃখের কি আছে? দুঃখের কি আছে? সূরায়ে মুতাফফিফিন আল্লাহ বলেন, শীঘ্রই এমন একটা সময় আসবে, আলাল আরাইকি ইয়ানজুরুন। দুনিয়ায় তো মুমিনরা কষ্টে থাকে, কাফেররা তাদের নিয়ে টিটকারি করে, ওয়াইদা মাররু বিহিম ইয়াতাগামাজুন, পাশ দিয়ে গেলেও খোঁচা একটা মেরে যায়, এই মৌলবাদীর শক্তি, এই মোল্লার দল, এই উগ্রবাদী, এই সাম্প্রদায়িক উস্কানিদাতা, এক একটা করে খোঁচা মেরে চলে যায়। আল্লাহ বলেন, দুনিয়ায় তো হালত এমন যে পাশ দিয়ে গেলে খোঁচা মেরে যাও। ওয়াইদান কালাবু ইলা আহলিহিম ইনকালাবু ফাকিহিন। আর পরিবারের কাছে গেলে খুব খুশি মন নিয়ে যাও, আজকে একটা মাহফিল বন্ধ করতে পারছি, আজকে একটা হুজুরের হাতে হাতকড়া পরাতে পেরেছি, আজকে একটা মোল্লার দমন করতে পেরেছি, আজকে একটা হুজুরের সঙ্গে বেয়াদবি করতে পেরেছি, খুব তো খুশি মন নিয়ে যাও। ওয়াইদা রাউহুম ক্বালু ইন্না হাউলাই লাদাল্লুন। আর যখন মুমিনদেরকে দেখে তখন বলে, এরা বিপদগামী, এরা ভুল পথে আছে, সঠিক ইসলাম আমাদের কাছে আছে, আমাদের ইসলাম লিবারেল ইসলাম, আমাদের ইসলাম মধ্যপন্থার ইসলাম, আর এদের ইসলাম হলো উগ্রবাদী ইসলাম। আজকাল বলে কিনা এগুলা? তো ওরা মুমিনদেরকে দেখলে বলে, আরে মুমিনরা ভুল পথে আছে, ইসলামের ধর্মের অপব্যাখ্যা তারা করছে। ধর্মের কোনটা সঠিক ব্যাখ্যা আর কোনটা ভুল ব্যাখ্যা, মাদ্রাসায় পড়তে পড়তে আর পড়াতে পড়াতে দাড়ি চুল পাকিয়ে ফেললো আমরা বুঝি না। যাদের মুখে এখনো দাড়ি গজায় নাই, বাচ্চা মানুষের মুখে এখনো দাড়ি গজায় নাই, মাথার চুল যদিও পেকে গিয়েছে, এরা এসে আমাদেরকে শিখায়।